সবাইকে আসসালামু আলাইকুম। আমি খুলনা খালিশপুর প্রভাতী স্কুল মাঠ থেকে আক্তার হোসেন। আপনারা দর্শক, আপনারা জানেন আমাদের খুলনার ক্রিকেটারদের ক্রিকেটের যে রতি মহারথীরা রয়েছেন তাদের মিলন মেলা ঘটবে কিন্তু এই মাঠে। এই মাঠের কিছুটা পিচের যে পরিচর্যা সেটা কিন্তু আপাতত চলছে। আপনাদেরকে যদি আমি একটু দেখাই পিচের বর্তমান যে অবস্থা, কন্ডিশন, অর্থাৎ এখন গেম খেলার জন্য কিন্তু আমাদের পিচ সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। আপনারা দেখছেন যে আমাদের যে কাজটি সেটি কিন্তু চলমান রয়েছে, অর্থাৎ এটি ধীর গতিতে নয়, বেগমান রয়েছে এই কাজটি। আমরা আরেকবার আপনাদেরকে দেখাতে চাই পিচের যে অবস্থা। আমাদের কিন্তু সালাম সালাম রয়েছেন, কাজী সালাম, তিনি কিন্তু একটি এই মাঠের কিন্তু একজন নিবেদিত প্রাণ, মানে খেলা মানেই সালাম। আসলে আমি সালামকে ধন্যবাদ জানাই, যখন এই এই মাঠে কোনো টুর্নামেন্ট হয় সেই মাঠ এ সালামের কিন্তু একটি যেটি নিবেদিত প্রাণ বা যে নামটি না বললে নয় সেটি কিন্তু সালাম। তিনি কিন্তু এই মাঠ পরিচর্যার কাজে রয়েছেন। আমি তার তাদের সাথে সহকর্মীরা রয়েছেন। আমি দেখছি পিচের যদি কন্ডিশন আমরা দেখতে চাই তাহলে আমরা একটু চলে যাই পিচের কাছে। আমরা পিচের পিচের পরিচর্যাও কিন্তু চলছে। আমরা এটি কিন্তু সেটি কিন্তু আমি পিচের বর্তমান কন্ডিশন দেখাচ্ছি। আমি সাগরকে দেখতে পাচ্ছি, তিনিও কিন্তু সেই আজ বিগত কয়েকদিন থেকে সাগর কিন্তু খুব কষ্ট করে যাচ্ছেন এই পিচের পিচে। তিনি কিন্তু খালিশপুর ক্লাবের তত্ত্বাবধানে যে ইউনিটি ক্রিকেট একাডেমি রয়েছে, তিনি কিন্তু সাগর, তিনি কিন্তু এই ইউনিটি ক্রিকেট একাডেমির সদস্য। তিনি কিন্তু খুব, আমি পিচ পিচের কন্ডিশনটা রোল করা হচ্ছে আপাতত, আজকের আজকে রোল করা হচ্ছে। আপনারা এই কেপিএল খুলনা প্রিমিয়ার লীগ যেটি কিন্তু ব্যাপক সাড়া জাগিয়েছে, আমি পিচ আপনাদের কাছের থেকে দেখাচ্ছি, সেটি কিন্তু প্রায় শেষ পর্যায়ে এই কাজটি রয়েছে, প্রায় শেষ পর্যায়ে। সাগর, এই এই পিচের শেষ পর্যায়ের কাজ নাকি? শেষ। দর্শক আপনারা জানেন, আপনাদেরকে জানিয়ে দিতে চাই পিচের কিন্তু শেষ পর্যায়ের যে কাজটি রয়েছে সেটি কিন্তু চলমান রয়েছে। অর্থাৎ সম্ভাব্য যে তারিখটি রয়েছে আগামী নয় তারিখ, অর্থাৎ নয় সেপ্টেম্বর এই কেপিএল এর শুভ উদ্বোধন হওয়ার কথা। সেটি আমরা আশা রাখি যদি আবহাওয়ার অনুকূলে না যায় তাহলে ইনশাল্লাহ কেপিএল আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা মাঠের কিছুটা পরিচর্যা যে কাজটি রয়েছে, শেষ পর্যায়ে যে পরিচর্যার কাজ রয়েছে সেটি কিন্তু চলমান রয়েছে। আবার খালিশপুর ক্লাবের তত্ত্বাবধানে এই এই মাঠটি রয়েছে এবং খালিশপুর তত্ত্ব ক্লাবের তত্ত্বাবধানে ইউনিটি ক্রিকেট একাডেমির কিন্তু সকল সদস্য কিন্তু এখানে রয়েছেন। ইউনিটি ক্রিকেট একাডেমির নিয়াজ মোর্শেদ পল্টু, তিনি কিন্তু সকল রকম এই টুর্নামেন্টের সহযোগিতা করছেন।